নমস্কার, আমি রিতম। আমার Future Of Plants চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে এই আমাদের পরিবেশে এই যে রেঙ্কোস্টাইল রেটুসা, আমি কালকে বলেছিলাম রেঙ্কোস্টাইল রেটুসা নিয়ে, তো আজকে আমি একটা নতুন জিনিস দেখাবো। এটা হচ্ছে অ্যাকেম্পি রিগিডা। অ্যাকেম্পি রিগিডার নতুন বীজ হয়ে বীজটা ফেটে গিয়েছে। এই যে দেখতে পারো, পুরো একদম গুঁড়ো গুঁড়ো। আমি যদি মানে নাড়া দিই তাহলে গুঁড়ো গুঁড়ো বীজ পড়ছে, আমি বুঝতে পারছি। অ্যাকেম্পি রিগিডা যে গাছটা, সেই গাছটার বীজ থেকে গাছ বেরোনো সম্ভব, আমি সেটা নিয়ে আজকে বলবো। অ্যাকেম্পি রিগিডার বীজ, এই যে পুরো বীজটা পুরোপুরিভাবে ফেটে গেছে। ফেটে গিয়ে আমি যদি নাড়াই ঝরে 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 ধীরে ধীরে পড়ছে। তো এই গাছটার ফুলও ফুটেছে, অসাধারণ গ্রোথ গাছটার। গাছটার গ্রোথ নিয়ে তো যারা অর্কিড করে তারা বুঝতেই পারবে গাছটার গ্রোথ কিরকম। আচ্ছা, গাছের এই পেছন থেকে যে ভেলামেনটা বেরিয়েছে সেটাও ভালো করে দেখা যাচ্ছে। আর আমার গাছ এরকম ফাঁদযুক্ত গাছই থাকে, পুরো পুরো ফাঁদ জন্মে আছে এখানে, পুরোটাই পরিষ্কার আমি করি না বললেই চলে। তো এই যে বীজটা নিয়ে আজকে আমি যেহেতু বলবো, তো বীজটা নিয়ে শুরু করি। এই বীজটা থেকে আমাদের পরিবেশে গাছ জন্মানো সম্ভব নয়। কারণ কি? আমি কালকে সেম জিনিস বলেছিলাম যে আমাদের পরিবেশে যেই বীজটা, এই যে এই বীজটা ফেটে গিয়ে এই বীজটা নিচে পড়ছে, কিন্তু যেখানে পড়ছে সেখানে এই গাছের জন্য স্পেসিফিক যে ব্যাকটেরিয়াটা থাকে সেই ব্যাকটেরিয়ার সংস্পর্শ আসছে না। মানে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে এই গাছের বীজ যেই ব্যাকটেরিয়াতে, যেই ব্যাকটেরিয়ার সংস্পর্শে এসে গাছটা বীজটা জার্মিনেট হয়, সেই ব্যাকটেরিয়াটা এখানে নেই। সেই ব্যাকটেরিয়াটা এখানে নেই কেন নেই? কারণ এটা আমি আলাদাভাবে কাঠটা সেট করেছি, এটা ন্যাচারালি এই কাঠে সেট নেই। তো যেইখানে যেই পরিবেশে বা যেই জায়গাতে এই গাছটা জন্মায় সেই পরিবেশে সেই ব্যাকটেরিয়াটা থাকে। তো এই বীজটা জার্মিনেট হওয়ার জন্য সেই সেই পরিবেশটা দরকার যেই পরিবেশে এই গাছটা প্রথম থেকে জন্মেছে। সেই পরিবেশে যদি এই বীজটা, আমি যে এই বীজটা নাড়াচ্ছি এখানে পড়ছে, সেই পরিবেশটা তো এখানে নেই, তাই জন্য এই গাছটা হবে না, এখানে বীজ জার্মিনেট হবে না, কখনোই হবে না এখানে বীজ জার্মিনেট। এখানে আমার যদি পড়েও যায় বীজটা, বীজটা পড়ে যায়, সেই পরিবেশটা তো নেই, সেই ব্যাকটেরিয়াটা এই মধ্যে নেই। কিন্তু গাছ খুব ভালো হবে, কারণ এটা আমাদের পরিবেশের গাছ, আমাদের পরিবেশে এই গাছটা খুব ন্যাচারালি খুব ভালোভাবে হয়।
আর এর যে বীজগুলো, এর ফুলগুলো ছোট ছোট ফুল, লাল লাল ফুল, লাল হলদে ডোরা ডোরা ফুল, ভেতরে সাদা লিপ আছে, এই যে ভেতরে সাদা লিপ, লাল ডোরা কাটা ডোরা কাটা, এটা এক এমপি রিগিডা গাছটার নাম। এর যে বীজ, এর বীজগুলো দারুণ দেখতে লাগে, এর বীজগুলো দারুণ দেখতে লাগে আমার। তো এই গাছটার যে এই, এটা পুরোনো বীজ, এই বীজটা ফাটতে এখনো টাইম লাগবে, কিন্তু এটা হচ্ছে পুরোনো বীজ, তাই জন্য পুরো ফেটে বেরিয়ে গিয়ে ঝরে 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 বীজটা পড়ছে। আমি যত নাড়াচ্ছি তত বীজটা হাওয়ায় উড়ছে, একদম সূক্ষ্ম সূক্ষ্ম বীজ থাকে তো এর, হাওয়ায় উড়ে হাওয়ায় উড়ে চারপাশে পড়ে গাছগুলো জন্মায়। আমি রুটস নিয়ে বলি এই গাছটার, এই গাছটার রুটস যদি দেখি, পুরোনো রুটসগুলো কিছু কিছু নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো একদম পুরনো, খুব পুরনো রুটস। আর নতুন রুটস নিয়মিত একদম বেরোতেই থাকছে, একদম গাছের গ্রোথ, এই যে নতুন গ্রোথ, নতুন গ্রোথ এই যে বেরোচ্ছে এখান থেকে, এখান থেকে শিকড় থেকে আবার একটা শিকড় বেরোচ্ছে, ভেলামেন্টগুলো, এগুলোকে ভেলামেন্ট বলবো। তো তারপরে আমার গাছটা যে কাঠটাতে সেট আছে, আমি এইভাবেই সেট করে রেখে দিই। গাছটা প্রচণ্ড ভারী, তাই জন্য আমি দড়ি দিয়ে বেঁধেছিলাম, কিন্তু দড়িটা ক্ষত হয়ে গিয়ে পড়ে গেছে, সেরকমভাবে আর কোনো সাপোর্ট নেই। এটা নামেই এই দড়িটা দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু কোনো রকম সাপোর্ট নেই। সাপোর্ট কোথা থেকে পাচ্ছে এটা যদি ভালো করে দেখি তাহলে দেখা যাবে সাপোর্টটা কোথা থেকে পাচ্ছে। এর ভেতর থেকে একটা ভেলামেন্ট এমনভাবে ধরে আছে, তো সেটা থেকে এর মেন সাপোর্টটা পাচ্ছে। আর এর যে ফুলগুলো বেরোচ্ছে, এখানে কটা ফুল বেরিয়েছে, একটা দুটো, দুটো কিন্তু নয়, এর পেছনে আবার একটা স্টিক আছে, এই যে একটা দুটো, আর এর পেছনে আবার একটা বেরোচ্ছে কুঁড়ি, এই যে তিনটে। তো এই গাছটাতে তিনটে স্টিক বেরিয়েছে এইবারে, এই বছরে তিনটে স্টিক বেরিয়েছে। আর এটা তো পুরনো পুরনো বীজ, এটা বীজগুলো অনেকদিন থাকে, এই যে এই বীজগুলো, এইগুলো পাকতে অনেকদিন টাইম লাগে, পেকে গিয়ে শুকনো হয়ে পুরোপুরি ফেটে যাবে, তো এটা অনেকদিন টাইম লাগে, কিন্তু বীজগুলো থাকে বলে গাছটা দেখতে খুব ভালো লাগে। গাছটা আমার তো খুব ভালো লাগে, বীজগুলো একদম থোকা থোকা বীজ হয়ে থাকে, তো গাছটা দেখতে আমার খুব ভালো লাগে। তো আমি যে কাঠটাতে ঝুলিয়ে রাখি এটা হচ্ছে যে খিরিস কাঠ, তো এইভাবেই আমার ঝোলানো থাকে, এইভাবে আমি ঝুলিয়ে রেখে দিই এইভাবে। আর কোনো রকম সাপোর্ট তো আপাতত নেই, কিন্তু গাছের যে পেছনের ভেলামেন্টের যে গ্রোথ, এই যে আমি দেখাই ভেলামেন্ট, অসাধারণ গ্রোথ হয়ে গাছটা আছে, গাছটা আমি দেখালাম। তো এই রকম গাছ আমার কাছে আছে, ঠিক আছে, কারোর যদি প্রয়োজন পড়ে। তবে এই গাছটা আমি সেল করব না, কারণ এটা আমার পার্সোনাল গাছ। তো এই রকম গাছ আমার কাছে আছে, ভালো গাছ আছে, সুস্থ সবল গাছ আছে, কারোর যদি প্রয়োজন পড়ে, কেউ যদি নিয়ে করতে চাও তাহলে করতে পারো। গাছটা যারা অর্কিড কালেকশন করতে যাদের ভালো লাগে তারা অবশ্যই, অনেকেই নিয়েছে আমার থেকে, তো নিতে পারো। যারা অর্কিড কালেকশন করতে চাও ধীরে ধীরে, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার কাছে বেশ কিছু অর্কিড রয়েছে যেগুলো আমি নিজে কালেকশন করি প্রথমে, তারপরে আমি সেখান থেকে বিক্রি করি। এই নয় যে আমি পুরোপুরি ব্যবসার পারপাসে আমি আমি করছি। মেন গাছ আমি নিজে কালেকশন করি, কালেকশন করতে করতে আমি বিক্রি করি। তো যদি কেউ নিতে চাও আমাকে অবশ্যই জানাবে। আমি আমার কাছে বেশ কিছু গাছ আছে, গাছের হেলথ নিয়ে তো কোনো কথাই বলতে হবে না, কারণ আমি মানে আমার কাছ থেকে যারা নেয় গাছ খুব কমজন দেখে নেয়, কারণ জানে আমি যতজনকে দিয়েছি গাছ নিয়ে কোনো কোশ্চেনই হবে না, কারণ প্রত্যেকটা গাছ হেলদি। আর ছোট গাছ, বড় গাছ, এইরকম গাছগুলো মানে আমি বিক্রি করি না, মানে শুধুমাত্র বড় গাছই বিক্রি করি। বড় গাছ, ম্যাচিওর গাছ, ফুল হয়েছিল এরকম গাছ। সিডলিংস গাছ আমি বিক্রি করি না। সিডলিংস গাছগুলো আমি আমার যে পুরানো গাছ গাছ আছে, আমাদের বাড়ির যে বাগানের যে গাছ আছে, সেই গাছগুলোতে আমি পুরনো ছোট ছোট সিডলিংসগুলো আমি সেট করে দিই। আমি সিডলিংস বিক্রি করি না। কেউ আমাকে ম্যাচিওর গাছের অর্ডার দিয়েছে, তাকে আমি সিডলিংস দেবো, পরের বছর হবে না ফুল, তারপরের বছরও হবে না, এরকম গাছ আমি কোনো দিনই দিই না। শুধুমাত্র ম্যাচিওর গাছ দিই, যেই গাছগুলো আগের বছর ফুল ফুটেছিল বা তার আগের বছরও ফুল ফুটেছিল, এবছরও ফুল অবশ্যই আসবে বা এসেছিল, স্টিক দেখা যেতে পারে, পুরনো যে স্টিক সেগুলো দেখা যেতে পারে, এই রকম গাছই আমি শুধুমাত্র বিক্রি করি, তাছাড়া কোনো গাছ আমি বিক্রি করি না। তো যদি কেউ নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে হেল্প করতে পারবো যে প্রথম কি কি গাছ নিয়ে শুরু করা যেতে পারে। অর্কিড যারা নতুন করবে বলে ভাবছো তারা কি কি অর্কিড নিয়ে শুরু করতে পারবে সেই জিনিসটা আমি বলে দিতে পারবো, ঠিক আছে? তো আমার সঙ্গে যোগাযোগ করো, আমার স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারে ডাইরেক্ট কল করে নিতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, কোনো অসুবিধা নেই। চলো, বাই।